আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি, দেশের মানুষ গর্ববোধ করছে, যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের বিদেশি সিনেমা দেখতে হবে না, আমরা আমাদের সিনেমায় নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব।
এই জেনারেশন যা শিখছে তা শাকিব খানের তাণ্ডব ও বরবাদ দেখেই শিখছে, এমনটাই অভিমত একজন দর্শকের। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে আলাপকালে একজন মধ্যবয়সী নারী দর্শক এমন অভিযোগ তোলেন। তিনি বলেন, শাকিব খান বরবাদ সিনেমায় এমন কোনো নেশা নেই যে করেনি। শেষে গিয়ে দেখা যায় নায়িকাকে না পেয়ে তাকে মেরে ফেলেছে। তাণ্ডবেও তাই। এই জেনারেশন এসব সিনেমা দেখেই নৃশংসতা শিখছে। কেউ গার্লফ্রেন্ড বা প্রেমিকাকে পাচ্ছে না, তাই তারা খুন করছে। তাণ্ডব সিনেমাতে একদম সেম। রায়হান রাফি, আপনার আমি পরাণ সিনেমাটা দেখেছি, ওটা অনেক ভালো লেগেছে। আপনার এই তাণ্ডব মুভিতে এসব তো তুলে না ধরলেই পারতেন, ভালো কিছু তুলে ধরতে পারতেন। ওই দর্শক রায়হান রাফি ও শাকিব খানকে অনুরোধ জানান ভালো কিছু করার জন্য। এইসব সিনেমার বিষয় বিশ্লেষণ করে ওই অভিভাবক ও সিনেমা দর্শক বলেন, একজন অভিভাবক যখন সিনেমা দেখতে আসেন তখন কিন্তু বাচ্চা বাসায় রেখে আসেন না, বাচ্চাকে সঙ্গে নিয়েই আসতে হয়। আমার মনে হয় নতুন যে জেনারেশনটা আসছে ওরা খারাপ হয়ে যাবে। আমরা যখন শাবনূর শাকিব খানের সিনেমাগুলো দেখতাম তখন একটা ফিল, মানবিক ব্যাপার থাকতো। আমরা কিন্তু একটা পিস্তল সম্পর্কে জানতাম না। বাচ্চারা মুভি দেখে এসব জেনে ফেলছে, কারণ কোনটা কোন দেশের কোন মডেলের কোন দেশ থেকে আনা হয় সব তুলে ধরা হচ্ছে। এটা কি আমাদের জন্য ভালো হচ্ছে? শাকিবকে অনুরোধ করে তিনি বলেন, আমার সন্তান বলছে মামুনি শাকিব খানের এই জিনিসটা আমার ভালো লেগেছে। সে ইশারা করে শাকিব খানের নেশা গ্রহণের পদ্ধতিটা দেখিয়ে দেয়। আমি শাকিবকে একটাই অনুরোধ করব, যেহেতু ওনার দুটি বাচ্চা আছে, একটা অপুর একটা বুবলির, তার বাচ্চারা কিন্তু তাকে দেখেই শিখবে। আমার বাচ্চাও যেহেতু শিখেছে, ওনার বাচ্চাও ফলো করবে। আমি বলবো এভাবে ড্রাগস নয়, ভালো কিছু আনুন, আমরা দেখব।